সবাইকে নমস্কার। তো আমরা আজ কোথায় এসেছি দেখুন, আমরা এসেছি বিনোদগঞ্জে রায় সাহেবের সেই বড় মায়ের মন্দিরে। তো যেখানে স্বয়ং বড় মা শাখা পরে টাকা নিতে পাঠিয়েছিলেন রায় সাহেবের কাছে। তো এটি অনেক বই পুস্তক বা বাস্তবে অনেকের কাছ থেকে শুনলে পাবেন, এটি সত্য ঘটনা। তো এখানে মায়ের পাশাপাশি বাবারও মন্দির আছে। এখানে ভিতরে এক বাবাজি বাবার পূজা করছেন। তো ভিডিও করতে নিষেধ করছিলেন পূজা চলাকালীন, তারপরও একটু আসলে করলাম, এর জন্য ক্ষমা করবেন। তো এটি হচ্ছে বাবার মন্দির। তো এখানে পূজা চলছে। আমরা অনেকে এসেছিলাম এবং মন্দিরের চারপাশটা খুবই সুন্দর পরিবেশ। তো পিছন দিয়ে একটু ঘুরে দেখানোর চেষ্টা। এখানে অনেক দেব দেবতার মূর্তি অঙ্কিত ছিল। তো আমরা অনেক চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখলেন তো কেমন চারপাশটা। তো আমরা এসেছি এই, আপনারা যদি আসতে চান তো এটি হলো পাইকগাছা কপিলমুনি বাজার, কপিলেশ্বর মন্দির। তো এখানে প্রতি চৈত্র মাসে এখানে একটা যোগ হয়। তো যখন তো ওখানে আসবেন, আরও সময় পেলে মন্দিরটা ঘুরে যাবেন।